আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ফেসবুকের বন্ধুরা? আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেদিন ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলো, সেদিন এনসিপির সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ চট্টগ্রামে গিয়ে পিটার হাসের সাথে তারা তাসনিম জারাকে সামনে রেখে বৈঠক করেছিল, কিন্তু তারা পরবর্তীতে সেটাকে অস্বীকার করেছে। আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন গণমাধ্যমে এসেছে, কিন্তু সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ তারা অস্বীকার করছে ঘটনাটি। তারপরে যাই হোক, সেটা গেল এক জিনিস, পিটার হাসের সাথে বৈঠক হয়েছে বা হয় নাই সেটা ভিন্ন কথা। এখন আসি মহেশখালীতে পিটার হাসের সাথে ডক্টর ইউনূস এবং আমাদের এই যে আশিক চৌধুরী, তাদের মিটিং হলো। আশিক চৌধুরী তো ঘোষণা দিয়ে দিল যে আগামী 30 বছর পরে এই মহেশখালী সিঙ্গাপুর হয়ে যাবে। আসলে তাদের মূল উদ্দেশ্য জানি না, আপনারা জানেন কি না। মূল উদ্দেশ্য হচ্ছে সেন্ট মার্টিন অলরেডি চলে গেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের অধীনে নাই। এটা হয়তো কয়েকদিন পরে আপনারা জানবেন বা দেখবেন বা বুঝবেন। এখন এই কক্সবাজার কন, এদিকে মহেশখালী কন, বান্দরবন কন, খাগড়াছড়ি কন, এই জায়গাগুলো থাকবে না বাংলাদেশের মধ্যে। এগুলো নিয়ে যাবে। এগুলো নিয়ে যেই আমাদের প্রধানমন্ত্রী যে একটা কথা বলেছিল, আপনারা নিশ্চয়ই মনে আছে যে এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চায়, সেটা হবে, সেটা অচিরে হবে। 2 দিন, 5 দিন, 10 দিন অপেক্ষা করেন না। যাই হোক, তারপরে একটা কথা বলি, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত রমজানে ডক্টর মোহাম্মদ ইউনূস কক্সবাজারে গিয়ে বিশাল এক জনসভা করলো। সেখানে বলল যে 1,80,000 রোহিঙ্গা তাদের দেশে চলে যাবে। কিন্তু আমার তো মনে হচ্ছে যে এই রোহিঙ্গারা এই এলাকাকেই নিজের দেশ হিসেবে কিছুদিন পরে পেয়ে যাবে। যদি এই অঞ্চলগুলো যদি আরাকানের, রাখাইনের আন্ডারে চলে যায়, তাহলে দেখবেন তাদের তো যেতে হবে না, তাই এই জায়গাগুলোই তো তাদের দেশ হয়ে যাবে। এই যে কক্সবাজার কন বা নোয়াখালীর যেই চরে রোহিঙ্গাদের রাখা হয়েছে, যদি ওই অঞ্চল যদি রাখাইনের অধীনে নিয়ে যায়, তাহলে তো এই অঞ্চলটাই তাদের হয়ে যাবে, তাদের দেশ হয়ে যাবে, তাদের আর ফেরত যেতে হবে না। সত্যি কথা, তাদের আর তাদের দেশে ফেরত যেতে হবে না, বরং তারা যেখানে বসবাস করছে এটাই তাদের দেশ হয়ে যাবে।
আজকে কক্সবাজারে স্থানীয়দের, যারা কক্সবাজারের স্থানীয়, তাদেরকে সেনাবাহিনীর মাধ্যমে পিটিয়ে বের করে দেওয়া হচ্ছিল, উচ্ছেদ করে দেওয়া হচ্ছিল। সেখানে দেখলাম ছোটোখাটো একটা আন্দোলনও করছে স্থানীয়রা যে আমরা আমাদের বাপদাদার ভিটা বাড়ি ছেড়ে কোথায় যাব? এই দেশে যদি রোহিঙ্গারা এসে আশ্রয় নিতে পারে, তাহলে আমরা কেন আবার রোহিঙ্গা হব? আমরা কোথায় যাব? কিন্তু সেনাবাহিনী কোনো উত্তর দিতে পারেনি তাদেরকে যে আপনারা কোথায় যাবেন, সেই উত্তর দিতে পারেনি। বরং সেনাবাহিনী গায়ের জোর খাটিয়ে স্থানীয়দের ওই এলাকা থেকে উচ্ছেদ অভিযানে নেমেছে। কার নির্দেশে নেমেছে? নিশ্চয়ই সরকার নির্দেশ দিয়েছে। আর দুদিন আগে একটা ফেসবুকে একটা ভিডিও দেখলাম, যেখানে আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে আমি প্রফেসর ইউনূসকে ফোন করেছি, আমার সাথে কথা হয়েছে, যত দ্রুতই সম্ভব সেন্ট মার্টিন বুঝিয়ে দেওয়ার জন্য। তিনি এই ভিডিওটা করেছেন। জানি না সেই ভিডিওটা কতটুকু সত্য মিথ্যা। তারপরও আমাদের সচেতন হওয়া উচিত, দেশের মাটির জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। 1 ইঞ্চি মাটিও যেন কেউ আমাদের দেশ থেকে নিয়ে যেতে না পারে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত।